ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস উপলক্ষে মালদা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন। বৃহস্পতিবার দুপুরে মালদা শহরের মুকুলচন্দ্র মার্কেট এলাকায় শিক্ষা ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শুরু হয় রক্তদান শিবির। জেলায় রক্ত সংকট কাটাতে হাজারের বেশি জনের রক্তদান করার লক্ষ্যে শুরু হয় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, বিধায়ক সমর মুখার্জি, সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ডিআই মাধ্যমিক দেবব্রত দাস, ডিআই প্রাইমারি সুজিত সামন্ত সহ অন্যান্যরা।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মালদা জেলা শিক্ষা দপ্তরের ডিআই প্রাইমারি, ডিআই সেকেন্ডারি সহ সমস্ত শিক্ষা জগতের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, যাদের উদ্যোগে আজকে এই সুন্দর মুহূর্তে আমরা সাক্ষী হয়েছি একটি সুন্দর কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে। উপস্থিত রয়েছেন আমাদের ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, প্রাক্তন মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রয়েছেন রামকৃষ্ণ মিশন স্কুলের মহারাজজি, রয়েছেন ডিআই প্রাইমারি সেকেন্ডারি থেকে শুরু করে মঞ্চে উপস্থিত বাবুদা রয়েছে, মঞ্চে উপস্থিত সকলে এবং যারা আপনারা সামনে রয়েছেন, আমি আন্তরিকভাবে আদাব, সালাম, নমস্কার এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি।
দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, আমাদের চেয়ার আছে ওখানে একটু বসুন, নাহলে সামনেটা ভিড় হয়ে যাচ্ছে। প্লিজ একটু এখানে বসুন, সবাই জোরে একটু হাততালি দিন। এরপর আমরা বড় আমাদের খুব ছোট্ট অনাড়ম্বর এই অনুষ্ঠান, বাহুল্যতা নেই কিন্তু আন্তরিকতা আছে। আর রায়ের শিক্ষিকা শর্মিষ্ঠা ম্যাডামের কাছ থেকে।
ডিসেম্বর আমাদের বিদ্যালয়ের প্রথম পরিদর্শক ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের যাকে বিদ্যাসাগর বলে চিনি, তার জন্মদিন। সেই উপলক্ষে আমরা জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে মাধ্যমিক, প্রাথমিক, শারীরিক শিক্ষা এবং মাস এডুকেশন, লাইব্রেরি সবাই মিলে একটা টিচারদের সহযোগিতায় একটা বড় রক্তদানের আয়োজন শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের টার্গেট হচ্ছে হাজার জন, অলরেডি আড়াইশো জন ক্রস করে গেছে দু ঘন্টার মধ্যে। আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারবো। দেখা যাক লাস্ট অব্দি কি হয়। আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা বার্তা দিতে চাই যে আপনারা আসুন, আমাদের এখানে আসুন, রক্ত দেন এবং আমাদের শক্তি বাড়িয়ে শক্তি বাড়ান, যাতে আমরা হাজার ইউনিট রক্তদানটা কভার করতে পারি। ধন্যবাদ।